হ্যালো বন্ধুরা, তো আমরা একটু সবাই মিলে কলেজ থেকে চলে এলাম ক্যাফেতে। ক্যাফেতে এসে একটু কেক মেক দেখে নিলাম। আর এই মেয়েটা কি অসভ্য, একার মধ্যে এতগুলো লোকের মধ্যে একা একাই বসে বসে আইসক্রিম খাচ্ছে, লজ্জাও লাগে না। তারপর আমরা সবাই মিলে একটু কেক মেক কিনে চলে গেলাম একটু বাইরে এর দোকানে। দোকানে যাই, এর দেখো এর আবার চশমা পছন্দ করতেছে। তারপর চশমা টশমা পছন্দ করে নিয়ে আমরা যার জন্যে এগুলো সব কিনতেছি, তো তার বার্থডে আজকে সেলিব্রেশন। এর বার্থডে ছিল প্রায় 2 মাস আগে, তো হয়ে গেছে। তো আজকে আমরা সবাই মিলে ধরে নিয়ে আছি। আর এ করছে আমরা কলেজ থেকে এখন যাচ্ছি। আমি বললাম তোর কথা তো কেউ শুনতেই পাবি না। তারপর আমি গেলাম। আর যেতে যেতে আমার একটা বান্ধবী, অনেক অনেক ধন্যবাদ, ও আমার এইগুলা ওই জায়গায় যেহেতু আমরা দুজন ছিলাম না, তাই আমার মানে ভিডিওগুলো ওই করতেছিল। আর এই জায়গায় এসে দেখো রোদের মধ্যে এসে আমার অবস্থা একদম ঝোল হয়ে গেছে, মানে কিছু করার নাই। আর সব এর দেখো পথের ভিখারিরা বসে বসে রয়েছে। তো তারপর আমরা চলে এলাম। আর পুরো ভিডিওটা ওই কন্টিনিউ করতেছিল। আর ওর অনেক ইচ্ছে যে আমার ভিডিওতে আসবি, আর ও আসতেই পারে নাই একদিনও, তার জন্যে ও পুরো ভিডিওটাই লাফাচ্ছিল আমার নিবি নিবি করে। তো ওকেও দেখানো হচ্ছে পরে। তো এখন আমরা সবাই মিলে একটু চলে আসলাম। দিয়ে এই জায়গাটা দেখো একটু জল টল খাইয়ে রেস্ট টেস্ট নিয়ে বসে টসে তারপর আমরা কেক কাটার জন্য রেডি হচ্ছিলাম। আর এ দেখো কেক খুলতে যায় পুরো রাম যুদ্ধ করতেছে, মনে হচ্ছে কেকের সাথে, মনে হচ্ছে কি এমন খুলতেছে, এতক্ষণ ভরে টাইম লাগাইছে। তারপর আমরা নীল লাগিন বাই করে নিলাম। নীল লাগিন বাই করে যেহেতু নাম লিখতে ভুলে গেছিলাম তাই লেখা হচ্ছিলো মদন। হায় ভগবান। তারপরে দেখো এই জায়গাটা আমরা সবাই মিলে করছিলাম কেক খেন কাট কাট কাট। আর যেহেতু ও কাটতে যাচ্ছে আর সবাই মানা করতেছে, করছে ফু দে ফু দে। যেহেতু আমরা মোমবাতি আনি নাই তাও ওর ফু দেওয়াই লাগবে যে করেই হোক। তারপর ওতে একটু ফুমও দিল, দিয়ে টিয়ে তারপর এখন কেক খেন কাটতেছে। দেখো কাটা হচ্ছে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে কয়ে মদন। তো তারপর সবাই একটু দেখাচ্ছিল এদিক ওদিক। আর কি যে লাগাইছিল এটা মানে কিছু করার নাই, অসভ্যতার সীমাও নাই। আর এ দেখো এ এখন করছে যে কার খাওয়াবি আগে, কার খাওয়াবি, ওর বেস্টি আসে নাই তাই এইসব নিয়ে ভুংচাং ওর রাগানি হচ্ছিলো। তারপর খাওয়াইলো, খাওয়ানোর পর একটু নকশামো চালু হলো। এই কথা বলিস না, আমি এখন ব্লগ বানাচ্ছি। এ ভগবান, আমার ওরা পাশের থেকে কথা বলছে আর আমার ব্লগে চলে আসতেছে, তাই আমি সরে গেলাম বাধ্য হয়ে। মাঝখানে একটা কথাও করে দিলাম। আর দেখো এই জায়গাটা কেক মাখামাখি হচ্ছিলো। তারপর আমরা নকশামো করলাম। আর কি যে করছিল হাসে হেসে মরতেছিলাম। তারপরে দেখো কি লাগাইছে, যার বার্থডে তার কেক মাখানো নাই, আমার ধরেছে আর খাইছে।
মাথায় দে, মাথায় দে। এই না, এসব করিস না।
তারপর সারা মুখ দিয়ে গলা মলা দিয়ে তো ভরেছিল। লাস্টে আমি বাধ্য হয়ে জল মল দিয়ে কোনো রকম।
আর ব্লগ বানায়